যে রোগগুলো হয় এর ম্যাক্সিমাম বীজবাহিত রোগ, তার মানে বীজ থেকেই রোগ হয়, বীজের মধ্যেই জীবাণু থাকে। তাহলে বীজটাকে যদি আমরা জীবাণুমুক্ত করতে পারি তাহলে এই বীজ থেকে পরবর্তীতে কোনো রোগ হবে না। বীজ করবেন যদি পাউডার জাতীয় ওষুধ হয় তাহলে মুড়ির মতো করে ওই গমের গায়ে মিশাই দেবেন, একটু পানিতে মিশাই দেবেন, মিশাই দিয়ে আধা ঘন্টা রেখে দেবেন। আধা ঘন্টা রেখে দিয়ে তারপরে শুকায়, শুকাবেন হচ্ছে আপনার রোদে না, ছায়াযুক্ত স্থানে শুকায় তারপরে গম বীজটা মাটিতে বা জমিতে বুনাই দিবেন। আর যদি দানাদার কীটনাশক হয় তাহলে দুই থেকে তিন গ্রাম ওষুধ এক লিটার পানিতে মিশাবেন, এই হারে মিশাবেন, এই হারে মিশায় গম বীজটা ভিজাবেন। ওই ওষুধ যুক্ত পানিতে গম বীজটা ভিজাবেন, ভিজায় আবার উঠাবেন, উঠায় ভালো পানিতে ধুয়ে তারপরে ছায়াযুক্ত স্থানে শুকায় তারপরে এটা যদি আপনি মাঠে বপন করেন এর থেকে রোগ জীবাণু হবে না। যে কোনো সহযোগিতার জন্য উপজেলা কৃষি অফিস ভাঙ্গা। এটা আসছে গম সার বীজ, সাংবাদিক কর্মী এবং অন্যান্য যারা আছে।
গম, ভুট্টা, সরিষা, চীনাবাদাম, মসুর, শীতকালীন।
এবং প্রিয় কৃষক এবং কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা প্রণোদনার আওতায় রবি মৌসুমে উপজেলা কৃষি অফিস ভাঙ্গার পক্ষ থেকে ছয় হাজার চারশো ষাট জন কৃষককে বিভিন্ন ফসলের সার ও বীজ বিতরণ করছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা গমের চার হাজার জন কৃষকের মধ্যে সার ও বীজ বিতরণ কর্মসূচি। এই কর্মসূচিতে আমরা একজন কৃষককে বিশ কেজি গমের বীজ, দশ কেজি ডিএপি সার এবং দশ কেজি এমওপি সার দিচ্ছি। আমি কৃষক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, এখনই গম চাষের উপযুক্ত সময়। সাধারণত আমরা বলে থাকি পনেরোই নভেম্বরের পরে গম চাষ হতে, গম বীজ বুনতে যত দেরি হবে ফলন তত কমতে থাকবে। এটাকে যদি আমরা জীবাণুমুক্ত করতে পারি তাহলে এই বীজ থেকে পরবর্তীতে কোনো রোগ হবে না।
ওই কাগজগুলি না পাইছে তো।
উদ্বোধনী অনুষ্ঠান শেষ হয়েছে, বীজ বিতরণ শুরু করতে।
ভাই ভাই ভালো আছেন?
হ্যাঁ।
দেন মানুষের দেন।